নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত এগারোই সেপ্টেম্বর ছিল রাধা অষ্টমী। আর শুরুতেই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু কালীঘাটে। আর এখান থেকেই কিন্তু আমার শাশুড়ি মা দীক্ষা নিয়েছেন। তো ওই রাধা অষ্টমীর দিন আমরা তিন যা আর আমার শাশুড়ি মা মিলে চলে গিয়েছিলাম এই কালীঘাটের রাধা মাধবের মন্দিরে। বন্ধুরা, আমরা মেট্রো মেট্রো স্টেশনের ভেতরে দাঁড়িয়ে রয়েছি। তো মেট্রো আসার অপেক্ষায় রয়েছি, গিরিশ পার্কে দাঁড়িয়ে আমরা। তো বন্ধুরা, আরেকটু কিছু বলে নিই, কেন মন্দিরে ছিল খুবই ভিড়, কেন বিভিন্ন জায়গা থেকে সব মানুষেরা এসেছিল, যারা ওই মন্দির থেকে দীক্ষা নিয়েছে সেখা তারা সবাই এসেছিল। তাই আমার ভিডিও তুলতে কিছু কিছু জায়গায় খুব অসুবিধা হয়েছিল, হাতটা কেঁপে গিয়েছিল, তবুও চেষ্টা করেছিলাম, চেষ্টা করেছি ভালো মতো করে তোলার। তো যতটুকুনি তুলেছি ততটুকুনি তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিচ্ছি, আমাদের সাথে সাথে থেকো। আমার শাশুড়ি মা সমানে কথা বলেই যাচ্ছে। আর এই যে বন্ধুরা আবার দেখছো, আমরা কিন্তু মেট্রো থেকে নেমে গেছি। এইবার আমরা একটুখানি ভিডিও করতে করতে এবার স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছি। তো মন্দিরটা কিন্তু স্টেশন থেকে বেরিয়েই কিন্তু বাঁদিকেই পড়বে মন্দির। বন্ধুরা, এটি হচ্ছে মন্দিরের মূল দ্বার, আর এখান দিয়ে প্রবেশ করতে হয় মন্দিরের ভেতরে। আমি বাইরেটা এই যে নামটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমরা প্রবেশ করছি, প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা, প্রচুর ভিড়, খুব সুন্দর করে সাজিয়েছিল।
রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে, রাধে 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 জয় জয় শ্রী রাধে।
কি জয় বৃষভানু নন্দিনী বিশ্বআবির্ভাব তিথিবরা মহামহোৎসব কি। গুরুপাদ পদ্মনিত্য পরিব্রাজকাচার্য শিশির ভক্তি প্রকাশ গোস্বামী মহারাজ কি, বাবাজি মহারাজ কি, চারি ধাম চারি সম্প্রদায় চারি আচার্য বৃন্দ কি জয়, বৃষভানু রাজা কি, কৃতিকা সুন্দরী।
দেখ চরণের মাঝে কত ফুল দাও।
বন্ধুরা দেখো, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে আর আমরা তিন যা এখানে এখন বসে রয়েছি। তারা ওদেরকে দেখাচ্ছি। এই যে আমার দুই যা বসে রয়েছে, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, সিঁড়ির মধ্যে বসে রয়েছি। এই যে আর দুইজন বসে গেছে, হয়রানি হয়ে গেছে প্রসাদ খেয়ে। এখন ঠান্ডা হাওয়া নিচ্ছি জানলার ধারে বসে বসে আছে, প্রচন্ড গরম। আর এখান থেকে বাইরের দৃশ্য এইটা, একদম মেট্রো স্টেশনের কাছে। আর এখানে একটা এটা কি ধাবা যেন লেখা রয়েছে, কি বিহারি ধাবা একটা লেখা রয়েছে, তার একদম অপোজিটেই এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন রাস্তাটা। এই যে আমার শাশুড়ি মাও চলে এসেছে, প্রসাদ পেয়ে নিয়েছে আমার শাশুড়ি মা। এই যে আমরা সব এখন নিচে চলে যাচ্ছি। মা একটু দেখি, ও মা একটু দেখি, চেহারাটা দেখি দাও। রাধে রাধে। হ্যাঁ, এবার আমরা সব নিচে নামছি। ঠিক আছে এখনো বন্ধুরা, এই যে আমরা সব এখন বাড়ির দিকে যাচ্ছি। রাধে রাধে। সব এখন নিচে নামছি। এই এইখানে আছে, এখন কবিতা নিয়ে পরে ছড়িয়ে নিও। রাধে রাধে। একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও একটু দাঁড়াও।
বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিনই কি দিনই রাধারানীর চরণ দর্শন হয়, আর বাকি বছরে আর কোনো সময় কিন্তু রাধারানীর চরণ আর দেখতে পাওয়া যায় না।
আরো লোক আসছে দেখো। বাবা ওখানে যা হয়েছে ওই যে এখন লোক আসছে দেখো।
বন্ধুরা, আমি মন্দিরের অপোজিটের রাস্তায় দাঁড়িয়ে পুরো মন্দিরটাই আমি ক্যামেরা বন্দি করলাম। তোমরা দেখে নাও কিভাবে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। আর যেই রাস্তায় আমরা দাঁড়িয়ে, এই যে চৌরাস্তার মোড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, আর আমরা যেখানে দিয়ে দাঁড়িয়ে ওই রাস্তা ধরেই কিন্তু মেট্রো স্টেশন।
আর এখন মেট্রোতে, মেট্রো করে এখন বাড়ি, মেট্রো করে গিরিশ পার্ক, তারপর গিরিশ পার্ক থেকে অটো করে বাড়ি।
বন্ধুরা, আমরা মেট্রোয় উঠে তিন যা মিলে বক বক করছি। তো শাশুড়িকে আগেই বসিয়ে দিয়েছি আমরা সিটে, তারপর আমরা কিছুটা এগিয়ে গিয়ে সিট পেয়েছি। আর এখান থেকে আমরা বক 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 করে যাচ্ছি, আবার একটুখানি মোবাইলে ভিডিও তুলছি। এই যে আমরা নামবো, তাই শাশুড়ি মাকেও একটু তুলে নিলাম ভিডিও।
তখন এসির মধ্যে ছিলাম, এই যে বাইরে বেরিয়েছি, বিশাল গরম লাগছে। খাওয়া দাওয়া করে একদম ভগবানের প্রসাদ পেয়ে গেছি, রাধারানীর প্রসাদ পেয়ে গেছে। এখন একদম বাড়ির দিকে গিরিশ পার্কে নামলাম, এখন অটো ধরে সোজা কাঁকুড়গাছি।